যে আমার তো গালি দে, আরে আমারে গালি দে, আমার বাপ তুল্য গালি দে, আমার সত্য গোষ্ঠীর গালি দে, যিনি আমার জান, যিনি আমার প্রাণ, যিনি আমার আত্মা, যিনি আমার ঈমান, তারে তুই গালি দিয়েছিস, আমি তোকে ছাড়বো না। দলিলে তাই আছে, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, কেউ যদি নবীর গালি দেয় তাকে কতল করে দিতে হবে। কথা
আল্লাহু আকবার জোরে বলেন, আরো বড় করে আল্লাহু আকবার বলেন। তাহলে আমার নবী বলছে যারা কবিরা গুনাহ কইরা ফেলাইছে, গুনাহ করছে, নামাজ পড়ছি না গুনাহ হইছে না ভাই, রোজা রাখি না গুনাহ হইছে না ভাই, যাকাত দেই নাই গুনাহ হইছে না, তাহলে এটা তো ছোট গুনাহ না বড় গুনাহ? তো বড় গুনাহ হওয়ার পরও রাসূল কয় ভিতরে তো আমার নবীর মহব্বত আছে, আমি নবীর বিরুদ্ধে কথা বললে হ্যাঁ বরদাস্ত করতে পারে না। যে মৌলিক আকীদা আছে, নবী হাজার নাজের, নবী গায়েবের খবর দেনেওয়ালা, নবী শাফাআত কারণেওয়ালা, নবী সশরীরে কবরে থাকবেন, নবীর দমি হইয়া দুনিয়াতে এসেছেন, নবীর জাত সিফতকে যারা সর্বগুণে মানে জানে মানে, তারা হলো ইমানদার। আর যারা ইমানদার হবে তারা গুনাহ করে ফেলাইছে, আল্লাহ আসামি বানায় ফেলাইছে, আল্লাহ হাকিম, নবী উকিল, আমরা আসামি। ওই মুহূর্তে রাসূল বলবে শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি মিন উম্মতি মিন উম্মতি।
নবী আলীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, আমি কে তুমি কে? সুন্নি ডাইরেক্ট অ্যাকশন। বাইতুলদের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে, নবী দুশমনদের বিরুদ্ধে।
আমি এই শুনেন, কক্সবাজার আর আসতে পারি কিনা আমি জানি না, তবে একটা কথা বইলা দিয়া যায়, দুনিয়াতে যত নবীর বিরুদ্ধে কথা বলো, হাসর মাঠে সব চলবো, ন্যায়ের বিচার হবে, অন্যায়ের বিচার হবে, কিন্তু হাসরের মাঠে হাসর মাঠে সব বিচার হবে। পিছাতে না এটা একটু বসে রয়েছে, চুপচাপ করে আমি লড়তে পারতেছি, দেখতেছে না। আমি তো না আমি তো অনেক বসে থাকি, আমার খারাপ লাগতেছে, এই জন্য দাঁড়াইছি। আল্লাহ আকবার কোন গেলে আমি কি ফ্যাশন করতে দাঁড়াইছি না? আমরা নবীর প্রেমের কথা বলতেছি। হাসরের মাঠে সবাই দাঁড়ায় থাকবে গরম পানিতে, আর নবীর প্রেমিক যারা আছে তারা থাকবে আরশ আজিমের নিচে। সুবহানাল্লাহ। এই বিশ্বাস আপনাদের আসেনি? আরো যারা আসেনি, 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 এমন আছে, আসেনি, বাস এমনি করবেন, তাহলে চিটাঙ্গের ভাষা হইবেন। কথা কোন ঠিক কিনা? আরো জোরে, ঠিক না বেটি?
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমরা নবীর শাফাআত চাই কারা কারা? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়াত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা হাত নামান। বিদায় বেলার কালাম, বিদায় বেলার কালাম হইল যে আমার নবীকে শাফাআতের ক্ষমতা দিবেন কে? ওয়ালা সাউফা ইউতিকা, ভাই ভাই, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। হাসরের মাঠে একদল নামাজ পড়ছে, পড়ার মতো পড়ে নাই, রোজা রাখছে, রাখার মতো রাখে নাই, হজ করছে, করার মতো করে নাই, যাকাত দিছে, দেওয়ার মতো দেয় নাই। ও আল্লাহ, আমার বান্দা নামাজের কারণে দুজকে যাইতেছে গা, আল্লাহ কয় নিয়ে যান। লাস্টে নিতে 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 আল্লাহ দিতে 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 এমন দেওয়া দিবে, ও বন্ধু গো, অতি শীঘ্রই আপনাকে এমন দেওয়া দিমু, কে নেকি আমি আল্লাহ জানি, কে বদি আমি জানি, কে জান্নাতি আমি জানি, কে জাহান্নামী আমি জানি, কার ওজন কত হবে আমি জানি। সব জানার পরও আমি জানাইছি মিজান, প্রমাণ করব আপনার সম্মান। হ্যাঁ, ফাতরদা ফাতরদা, ও দিমু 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 দিমু, দিতে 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 রসুল সন্তুষ্টি হয়ে যাবে। তাহলে আপনার কি মনে হয় যে নবী কোনো পাগলকে দুজকে রাখবো? তাহলে পাগল হইতেইব। তবে কিছু পাগল এমনও আছে, সব পাগল পাগল না, কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। আমার যদি কোন আপনার কি আছে টাকা পয়সা, আমি বলবো নাই, সম্পদ নাই, কারণ এগুলো আমি মরলে সব শেষ, এটা আমি আমার বলতে পারি না। ব্যাংকের টাকা রেখে যাবো, জিবুত খাইবো, মস্তানি করবো, আমার কি আছে? আমার তিনটে কাপড় দিয়ে কবরে ঢুকাই দিব। যদি জিজ্ঞাসা তাহলে আপনি কি আছে, জাহিরি বাতিনি কি আছে, দুনিয়া আখিরাতে কি আছে? আমি বলবো আমার নবী আছে। নবী যদি হয়ে যায় আর কিছু দরকার আছে? আরো বড় দরকার আছে? জন্ম আমার নবীর যুগে, সুবহানাল্লাহ কইতেন না? জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রাসূল পাক দেখলে, জন্ম আমার নবীর যুগে, আসিত ভেসে হজিরতে বেলালের মধু। বেলালের চেহারা কি ছিল? দাঁতগুলো কি ছিল? উঁচা উঁচা ছিল, উঁচা উঁচা। দিব্যার মাথা কি ছিল? ওই যে ফুড়া ফুড়া বলতে কি, ওই যে আগুন গরম করে লাগাই দিছিল, হ্যাঁ ফুড়া, হ্যাঁ মাইয়ারা। তো এই এই ভালো কণ্ঠ ছিল না। আসত ভেসে হজিরতে বেলালের।